নুন্যতম সহায়ক মূল্যে ধান ক্রয়ের কর্মসূচি অনুষ্ঠানের উদ্বোধন হল পশ্চিম Tripura জেলার মাধববাড়ি জিরানিয়া এলাকায়। রাজ্য সরকারের কৃষি ও কৃষক কল্যাণ দপ্তর এবং খাদ্য দপ্তরের উদ্যোগে জিরানিয়া সরকারি খাদ্য গুদামে এক অনুষ্ঠানের মধ্য দিয়ে ধান ক্রয় কর্মসূচির উদ্বোধন করা হয়। উপস্থিত ছিলেন কৃষি দপ্তরের মন্ত্রী রতনলাল দেবনাথ এবং খাদ্য দপ্তরের মন্ত্রী সুশান্ত চৌধুরী সহ আরও অনেকে।
না, আমরা সরকারে এসে প্রথম ক্যাবিনেট মিটিংয়ে সেই সিদ্ধান্তটা গ্রহণ করলাম বন্ধুরা, রাজ্যের কৃষকদের অর্থনৈতিক বুনিয়াদকে শক্তিশালী করার লক্ষ্যে। আজকে 2024 সাল শেষ লগ্নে আমরা দাঁড়িয়ে আছি। 18 সাল থেকে বছরে দুবার করে সেই প্যাডি প্রকিউরমেন্ট শুরু হয়েছে এবং হিসাব করে আমরা যা দেখলাম, শ্রদ্ধেয় রতনলাল নাথ বক্তব্য রাখবেন, 397 কোটি টাকার উপর টাকা ধান ক্রয় করা হয়েছে এখন পর্যন্ত সারা রাজ্যে কৃষকদের কাছ থেকে। 1,07,000-এর উপর কৃষক সেখানে বেনিফিট গ্রহণ করেছে সারা রাজ্যে। আমাদের এই 397 কোটি টাকা কৃষকদের পকেটে গেছে। যেদিন আপনি ধান দিলেন, 3 থেকে 4 দিনের মধ্যে ডাইরেক্ট টাকা আপনার ব্যাংকে চলে যাচ্ছে। সেই টাকা আমরা রাজ্য সরকার দিচ্ছি এবং পরবর্তী সময়ে সেই টাকা কেন্দ্রীয় সরকার থেকে আমাদেরকে রিইম্বার্সমেন্ট করা হচ্ছে, ফিরিয়ে দেওয়া হচ্ছে। এই যে অর্থ আমাদের গ্রামীণ অর্থনীতিকে স্ফীত করবে, এই 397 কোটি টাকা এটা ধনাঢ্য কোনো ব্যক্তির কাছে যাবে না, অধিকাংশ গরিব অংশের মানুষের কাছে যাবে, রাজ্যের গ্রামীণ অর্থনীতিকে স্ফীত করবে, গ্রামীণ অর্থনৈতিক বুনিয়াদকে শক্তিশালী করবে। এটাই হচ্ছে আমাদের কৃষকের প্রধানমন্ত্রীর সেখানে একমাত্র উদ্দেশ্য, আমাদের সরকারের, আমাদের কৃষি দপ্তরের একমাত্র উদ্দেশ্য বন্ধুরা। শুধু তাই নয়, পিএম কিষাণ, প্রধানমন্ত্রীর নেতৃত্বে কিষাণ সম্মান নিধি বছরে তিনবার 2000, 2000, 2000 টাকা করে কৃষকদেরকে প্রদান করা হচ্ছে, যাতে একদিকে আমাদের প্যাডি প্রকিউরমেন্টের অর্থ যাবে, একদিকে পিএম কিষাণের অর্থ যাবে, একদিকে বিনামূল্যে কৃষি সামগ্রী প্রদান করা হবে, একদিকে আপনাদেরকে বিভিন্ন শস্য উৎপাদনের জন্য সহায়তা করা হবে। সমস্ত কিছু মিলিয়ে প্রতি বছরে একটা কৃষকের কাছে যেন প্রচুর টাকা তার অর্থনৈতিক বুনিয়াদকে শক্তিশালী করার জন্য প্রদান করা যায়, তার জন্য কৃষি এবং কৃষক কল্যাণ দপ্তর সেখানে কাজ করে যাচ্ছে বন্ধুরা। কারণ আমরা বিশ্বাস করি কৃষকরা হচ্ছেন আমাদের অন্নদাতা। কৃষকের অর্থনীতি যদি ভেঙে পড়ে, ভারতবর্ষের অর্থনীতি ভেঙে পড়বে। আজকে তাই করোনা কাল থেকে শুরু করে এখন পর্যন্ত একের পর এক সিদ্ধান্ত সেখানে গ্রহণ করা হয়েছে আমাদের কেন্দ্রীয় সরকারের দ্বারা। এবং করোনাকালে যখন শিল্প, কল কারখানা, অফিস, আদালত, কলেজ বন্ধ হয়ে গেছিল, সমস্ত মানব সভ্যতা যখন প্রশ্নচিহ্নের মুখে চলে এসেছিল, তখন কৃষকদেরকে কৃষিকাজ করার জন্য সেখানে নিবিড়ভাবে ভারতবর্ষের প্রধানমন্ত্রী সেখানে সিদ্ধান্ত গ্রহণ করেছিলেন, তাদেরকে অ্যালাউ করা হয়েছিল যাতে কৃষিকাজে কোনো ব্যাঘাত না ঘটে। বন্ধুরা, আজকে ভারতবর্ষের কৃষক, আমাদের কৃষক, আমাদের রাজ্যের কৃষক অর্থনৈতিকভাবে অনেকটাই ঘুরে দাঁড়াতে সক্ষম হয়েছে আজকে এই আমাদের প্যাডি প্রকিউরমেন্টের মাধ্যমে, পিএম কিষানের মাধ্যমে বন্ধুরা। এবং যে পরিমাণ লক্ষ্যমাত্রা আমাদের সেখানে ধার্য করা হয়েছে 21,000 এমটি, গত খারিফ সিজনে আমাদের 16,000 এমটি আমরা অ্যাচিভ করেছিলাম। এবার আমাদের কাছে যা টার্গেট এসছে 21,000 এমটি আমরা সেখানে অ্যাচিভ করব, যদিও ভয়াবহ বন্যার কবলে ছিল সারা রাজ্য। সারা রাজ্যে প্রায় 14 লক্ষ এমটির উপর ধান সেখানে উৎপাদন হয়। এই ধান থেকে চালে পরিণত হয় 8 থেকে 9 লক্ষ এমটি। আমরা লক্ষ্যমাত্রা নিয়েছি 21,000 এমটি, অর্থাৎ যে পরিমাণ প্রোডাকশন আমাদের হয় তার থেকে আমাদের টার্গেটটা খুবই কম। আমরা চাই সরকার যে টার্গেটটা ধার্যমাত্রা রেখেছে সেটা আমরা অ্যাচিভ করতে পারি আপনাদের স্বার্থে, কারণ এই সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে আপনাদের স্বার্থে। আমি প্রত্যেক কৃষক বন্ধুর কাছে আহ্বান জানাবো, এই যে 51টা PPC paddy procurement centre সারা রাজ্যে খোলা হয়েছে, প্রতিবার আমরা চাই প্রতিটা ব্লকে যেন খোলা হয়। 58টা ব্লক, তার মধ্যে প্রতি ব্লকে সেখানে ধান উৎপাদন হয় না, তাই 51টা ব্লকে প্রকিউরমেন্ট সেন্টারে আমরা সেই পিপিসি কেন্দ্র আমরা খোলার সিদ্ধান্ত গ্রহণ করেছি। আমি আসার পর এখানে অনেকে আমাকে বলছিলেন যে আমার ধান মাত্র গতকালকে উঠেছে, আমি আজকে সময় করতে পারিনি, তাই আনতে পারিনি। আমি আপনাদের আশ্বস্ত করতে চাইছি, চেয়ারম্যান পঞ্চায়েত সমিতি প্রীতম বলছিল যে সময়টা বাড়াতে হবে, আপনারা নিশ্চিন্তে থাকুন, 1 কেজি ধান যতক্ষণ পর্যন্ত আমরা থাকবে কৃষকদের কাছে ততক্ষণ আমাদের প্যাডি প্রকিউরমেন্টের প্রসেস চলতে থাকবে। ভয়ের কিছু নেই, চিন্তার কিছু নেই। আমরা নিশ্চিত করব দপ্তর থেকে, কৃষি দপ্তর এবং খাদ্য দপ্তর, যাতে আমাদের প্রতিটা কৃষকের কাছ থেকে 1 কেজি ধান পর্যন্ত শেষ আমরা কিনতে পারি, ক্রয় করতে পারি এবং আমাদের 21,000 এমটি যে লক্ষ্যমাত্রা আমরা রেখেছি সেটাকে যেন আমরা সেখানে অ্যাচিভ করতে পারি। বন্ধুরা, তার বাইরেও অনেক ধান চালের ব্যবসায়ীরা রয়েছেন যারা প্রতি সিজনে কৃষকদের কাছ থেকে ধান ক্রয় করে। আমি একথা বলবো না যে তাদেরকে ধান দেবেন না, কিন্তু আমি আপনাদের প্রত্যেকের কাছে আহ্বান জানাবো যে আমাদের যে টার্গেট, সরকারের যে 21,000 এমটির টার্গেট, সেই টার্গেটটা যেন আমরা অ্যাচিভ করতে পারি। আমাদের রাজ্য সরকারের এই সিদ্ধান্ত আপনাদের কথা বিবেচনা করে, আপনাদের দিকে দেখে। সুতরাং আপনি এবং আমি যৌথভাবে আমাদের সরকারকে সহযোগিতার মাধ্যমে কৃষকদের অর্থনৈতিক বুনিয়াদকে শক্তিশালী করার যে লক্ষ্যমাত্রা, ইচ্ছা, স্বপ্ন আমাদের সরকার বা আমাদের প্রধানমন্ত্রীর, সেটাকে আমরা অ্যাচিভ করব। আজকের এই সুন্দর দিনে আমি আপনাদের প্রত্যেকের কাছে সেই আহ্বান রাখবো। পাশাপাশি এই ধান মিলে যাবে, আমাদের রাজ্যে 5-6টা মিলও রয়েছে, মিলাররা রয়েছে, যাদেরকে আমরা এই ধানগুলো দেব। এই মিলে যে মিলিং প্রাইস, সেটা আমাদের খাদ্য দপ্তর থেকে প্রতি বছর আমরা প্রদান করি। তার জন্য কিন্তু কেন্দ্রীয় সরকার থেকে আমরা কোনো রিইনভার্সমেন্ট পাই না। আমরা রিইনভার্সমেন্ট পাই প্যাডি প্রকিউরমেন্টের, কৃষককে যে টাকাটা দেওয়া হয়, কিন্তু মিলিংয়ের বাবদ যে খরচা আমাদের প্রতি বছর দুবার আমাদের দিতে হয়, সেই টাকাটা আমরা নিজস্ব cash credit account থেকে খাদ্য দপ্তরের আমরা প্রদান করছি বন্ধুরা। কারণ আমরা জানি এই ধান মিলারদের কাছে যাবে, মিলারদের অধীন 30, 40, 50, 100 করে এমপ্লয়িরা রয়েছেন যারা।